হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজ সকাল সকাল আবারও নতুন একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন বাজে সাড়ে ছটা। আমরা দেখতে পাচ্ছি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর দেখো সাড়ে ছটার সময় কীরকম পরিমাণে রোদ উঠে গেছে। আর এখন যাব আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে, গাড়ি চলে এসছে। চলো।
এই যে দেখতে পাচ্ছ সব জলের ড্রামগুলো গাড়িতে তোলা হচ্ছে, কারণ বাস যেখানে দাঁড়িয়ে আছে সেখান অবধি নিয়ে যাওয়া হবে, কারণ এতগুলো ড্রাম তো আর হাতে করে নিয়ে যাওয়া যাবে না। আর এখানে দেখো সব কাটাকুটি হচ্ছে, কারণ ওখানে মশলাপাতি সবকিছু রেডি করে নিয়ে যাওয়া হবে ওখানে রান্না বান্না করার জন্য। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ বাসে বসে গেছি, আর প্রচুর পরিমাণে গরম ছিল, যাতে আমরা সবাই মিলে খুব আরামসে যেতে পারি সেই জন্য বাস করা হয়েছিল। তো বলতে বলতে আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে, চলো যাওয়া যাক। আর আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে বলে আমার ভয়েসটা এরকম লাগছে, প্লিজ এটাকে মানিয়ে নাও তোমরা। আর তাছাড়াও ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, যারা যারা জামালপুর চেনো, জামালপুরে যখন মানে বড় পুজো হয় তখনকার সময় এই ভিডিওটা করা। তো এডিট করার অভাবে আমার পোস্ট করা হয়ে ওঠেনি, কিন্তু আজকে ভাবলাম চলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষজন, হ্যাঁ এখানে সবাই মিলে আজকে আমরা গঙ্গা স্নান করব। যারা যারা জামালপুর যায় ঠিক এই জায়গাতেই সবাই মিলে গঙ্গা স্নান করে যায়। কিন্তু দেখো জল থাকে অনেকটা এতে, কিন্তু অনেক দূরে চলে এসেছে জল শুকিয়ে। তো সেই জন্য আমাদের প্রচুর কষ্ট করতে হয়েছে, বালির মধ্যে দিয়ে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়েছে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি।
বাট আজকে মানে এখন জল নেই, জল অনেক দূর চলে গেছে, ঠিক করে হাঁটা যাচ্ছে না।
এই যে ব্রিজটা দেখছো তার নিচে পুরোটাই জল থাকে, কিন্তু ওই যে সূর্যি মামার জন্য জল শুকিয়ে গেছে।
ওয়েদারটা দেখো প্রচুর রোদ, কিন্তু এই আকাশটা ঠিক যে নবদ্বীপ যে ব্রিজটা, ব্রিজটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে, ঠিক এরকম।
আজকে জামালপুরে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে কি বলবো, মাথা খারাপ ভিড়। আমি তো রীতিমতো ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আমাদের যে গাড়ি ছিল সেটা মেন রোডেই আটকে দিয়েছিল, তাই আমরা সবাই আবার টোটো করে আবার যাচ্ছিলাম। কিন্তু বিশ্বাস করো, প্রচুর পরিমাণে হাঁটতে হয়েছে। টোটো থেকে আবার নামিয়ে দিয়েছে, কারণ টোটো নাকি আবার ঢুকতে দেবে না। তাই আবারও আমরা প্রচুরটা হাঁটলাম, প্রায় এক কিলোমিটার হেঁটে হেঁটে আবারও যাচ্ছি। আর এত রোদ, এত রোদ, কি বলবো, অসম্ভব রোদ ছিল। আমার তো পুরো ঘেমে পুড়ে স্নান হয়ে গেছিলাম। আর ওখানে যাওয়ার সাথে সাথে এই এত কষ্ট করে গেছি,
তার সাথে সাথে যে এত ভিড় ছিল,
আমি গিয়ে ওখানে অসুস্থ হয়ে গেছিলাম। তার জন্য ওখানে বেশিক্ষণ না থেকে কোনো রকম কিছু না দেখে আমি আমাদের বাস যেখানে ছিল সেখানে চলে এসেছিলাম।
আমাদের এখন রাজার অবস্থা মা।
তোমাদেরকে তো প্রথমে বলেছিলাম যে আমি ওখানে গিয়ে প্রায় অসুস্থ হয়ে গেছিলাম। তো সত্যি কথা বলতে এখানে একটু বসার জায়গা পেয়েছিলাম, কিন্তু এত পরিমাণে গরম, এত পরিমাণে ভিড় যে সত্যি আমি পুরো অসুস্থ হয়ে গেছিলাম। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি হয়তো মাথা ঘুরে পড়েই যাব। আমাকে দেখে কিন্তু অনেকেই বুঝতে পারছো আমার অবস্থা পুরো শেষ। মানে মা আমাকে এখানে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, জল খাচ্ছি, তারপরেও আমি মানে সুস্থ হতে পারছি না। সেই জন্য তো ঠিক করে নিয়েছিলাম আর থাকা যাচ্ছে না, এবার চলে যাই, আর আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। আর এ দেখো, যার জন্য এসেছিলাম ওই যে সেই দাদা, ওকেও খুঁজে পেয়েছি। ও এক সপ্তাহ ধরে এখানেই ছিল, কারণ ওরই মানত ছিল, ও সন্ন্যাসী মানত ছিল আর পাঠা বলি মানত ছিল, তো ও ওখানে ছিল। তো আমি ওকে বলছি তুই তো ভাই বেঁচে গেছিস, কারণ আমরা এত কষ্ট করে এসেছি যে আমাদের মানে বলার কথা নেই। আজকে সারাটা দিন আমাদের প্রচুর কষ্ট হয়েছে, কারণ আমরা যেই জন্য ভেবেছিলাম যে বেশ সুন্দরভাবে আসবো, এনজয় করব, কিন্তু বিশ্বাস করো, এক হচ্ছে গঙ্গা স্নান করতে গিয়ে আমাদের অনেক পরিমাণে হাঁটতে হয়েছে, আর এত সেই সময় যা রোদ ছিল, গরম ছিল যে ওর মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের প্রচুর কষ্ট হয়েছে। তারপরে আবার বাস দাঁড় করিয়ে দিয়েছে মেন রোডে, সেখান থেকে কিছুটা হেঁটে আমরা টোটো ধরেছি, টোটো আবার আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ টোটো ভেতরে মানে ঢুকতে দিচ্ছিল না। তো সে আবার সে হাঁটতে হাঁটতে এসেছি, এবং হাঁটতে হাঁটতে আসার পরে দেখি যে এত পরিমাণে ভিড় যে কিছু করার নেই, মানুষ অসুস্থ হবেই। তোমরা তো দেখতে পাচ্ছ কীরকম ভিড়, আর সামনাসামনি ওখানে গিয়ে তো আমার মানে মনে হচ্ছিল আমি দম আটকে মরেই যাবো।
আর তোমরা নিজেরাই দেখে নাও যে কত পরিমাণে ভিড় হয়েছে। আর যারা যারা এসেছো তাদেরকে তো আর বলতে হবে না, তারা নিশ্চয়ই জানে।
কেউ কিন্তু ভেবো না যে বৃষ্টি হয়েছে, না এটা বৃষ্টির জল না, এটা হচ্ছে সবাই ঠাকুরের মধ্যে যে পরিমাণে জল ঢেলেছে সেই জল। মানে কি বলবো, দুধ দুধ পুকুরে সব জল পড়েছে, সেখানে সবাই স্নান করেছে, সেখান থেকে উঠেছে, উঠে সেই জন্য এত পরিমাণে জল, মানে দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়ে জল বেঁধে গেছে। আর ওই যে বললাম, আর থাকতে না পেরে আমার আমরা সবাই মিলে চলে এসেছি, দুই একজন ছাড়া সবাই চলে এসেছিলাম। আর ওখানে আমাদের বাস রাখা হয়েছিল, আর ও একটা গাছের নিচে আমরা এভাবে সবাই রেস্ট নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এত কিছু ভেবে এসেছিলাম, কিন্তু আমার পক্ষে ওখানে থাকা অসম্ভব হয়ে গেছিলো। শুধু আমার পক্ষে না, আমাদের সাথে যারা যারা গেছিলো সবাই আর ওখানে থাকতে পারলো না, বাধ্য হয়ে চলে আসলো। আর এত শরীর খারাপ করছিল যে বলার কথা না। তো তারপরে আর কি ওখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা একটা হোটেল দেখে গাড়ি দাঁড় করেছিল, কারণ সারাদিনও ঠিকভাবে কারোর খাওয়া হয়নি গরমের জন্য। মানে দুপুরের দিকে সবার একটা টিফিন হলো, কিন্তু কেউ ঠিকমতো কষ্টের মধ্যে খেতে পারেনি। তো তারপর একটা হোটেল দাঁড় করানো হয়, সেখানে গিয়ে একটু স্বস্তি, সবাই মানে হালকা পাতলা ঘুমিয়েও নিয়েছিল। তারপরে এই যে সবাই খেতে বসছে, দেখতে পাচ্ছ সবাই এখানে খাওয়া দাওয়া করে তারপরে সুস্থভাবে বাড়ি যেতে পেরেছে। কারণ আমাদের যে আজকের যা পরিস্থিতি ছিল, মানে সারা জীবন মনে রাখার মতো।